এই যে গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ওই সকালবেলায় দেখো এই যে বেরিয়ে পড়েছি ব্যাগপত্র নিয়ে, আজকে আমরা চলে যাচ্ছি বাড়ি। দেখতে পাচ্ছ আমার বদমাইশটা? আমরা সবাই যে রেডি হয়ে গেছি, বাড়ি যাব।
আমরা বাড়ি আবার কবে আসবে শোনা?
হ্যাঁ আমরা বাড়ি যাচ্ছি।
পরশু দিন। পরশু দিনকে আসবে?
আবার পরশু দিনকে আসবে?
হ্যাঁ।
বলো এবার মিমিরা যাবে, তারপরে আবার আসবো।
চলো চলো তাড়াতাড়ি চলো। দেখি আমাকে হাম্পি দাও তো। টাটা।
না তুই যা, না তুই যা।
হ্যাঁ টাটা।
আসছি। এই যে স্টেশন চলে এসেছি, এবার যাব বাড়ি। এই যে নন্দ এসেছে আমাদের সাথে, আর মেয়ে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই হোক আরো বেশি বকবক করবো না, যাই এবার প্ল্যাটফর্মে কত নম্বরে দেয় দেখি।
ছটা দশে ট্রেন দশে রাইট টাইম ছটা নয় দেখাচ্ছে
এই যে প্ল্যাটফর্মে এসে দাদার সঙ্গে খেলু করছে। এই যে তিন নম্বর প্ল্যাটফর্মে এই যে দাঁড়িয়ে আছি,
Three, platform number three.
হ্যাঁ
এখন ট্রেন আসুক, এখন আসতে টাইম আছে দশ মিনিটের মতো, আসুক এখন ট্রেন।
ছটা পাঁচে ছটায় ঢুকবে, ছটা পাঁচে ছাড়বে। এখন দেখাচ্ছে ছটা নয় ঢুকবে, ছটা বারোয় ছাড়বে।
আর দুটো বদমাইশি করছে ট্রেনের স্টেশনে,
আমাকে না তুলে নিয়ে যাচ্ছে।
থাক না। এই যে দুজনে বদমাইশি করছে, ও দাদাকে নিয়ে যাবে সেই গা,
নিয়ে চলে যা দাদাকে, নিয়ে যাবি? হ্যাঁ ফুটকিনি
আমার মে মাসে যাবো
এখন চলে যা না,
না, মে মাসে দেখা হবে।
দেখা হবে।
মে মাসে দেখা হবে। দাদাকে কিরকম চেপে ধরে আছে দেখো না, ছাড়বে না। দাদাকে নিয়ে যাবি? এই যে ট্রেন ঢুকছে, এবার উঠবো। তাই ভিড় হচ্ছে কিনা কে জানে, এক একটা বগি তো দেখছি খুব খালি আছে, কে জানে কি হবে।
এটা নেই, এরা এইটা নয়।
Bye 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 bye.
হ্যাঁ টাটা কোথাও,
Bye bye
এইটা ফুটকিনি করছে বাই বাই। আরে কি আটকে যাবি নাকি? চলে যা না, যা, মন খারাপ হচ্ছে। সাইডে যায়নি, সাইডে যায়নি।
টাটা।
bye bye.
মুখের অবস্থা দেখো একবার, মানে মুখ থেকে মনে হচ্ছে গর্জন তেল বেরোচ্ছে এরকম অবস্থা। যাই হোক, আমরা বাগনান থেকে আবার বাসে করে এসেছি আমতা, এবার আমতা থেকে এবার যাবো উদয়নারায়ণ। এখন বারোটা বেজে গেছে, বারোটা পাঁচ। এই যে আমার বদমাই টোটো করে আবার এলাম, এবার একটু হেঁটে নি। আমাদের অবস্থা খুব খারাপ। এই যে শোনাই কোথায় গেলি রে? এই যে যাই, আর ভালো লাগছে না। এবার যেয়ে স্নান টান করি। শাশুড়িমাকে তো ফোন করে বলে দিয়েছিলাম ভাত টাত খাওয়া হবে। যাই যেয়ে স্নান টান করি, ফ্রেশ হই, হয়ে তারপর খাওয়া দাওয়া করি, পরে দেখা হচ্ছে। এই যে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে ছাদে এসেছি। কিছু জামা কাপড় যেগুলো পরে এসেছিলাম না, সেগুলো কেচে দিয়েছিলাম, সেগুলোই দিতে এসেছি। এসে দেখি গাছের অবস্থা দেখি না আমার মাথা টাথা গেছে ঘুরে, মানে সব অর্ধেকের বেশি গাছপালা মারা গেছে। এই গাছটা তো পুরোপুরি মারা গেছে, একে জল দিয়েও আর বাঁচানো যাবে না। বাদ বাকিগুলো ঝেমাচ্ছে। যাই হোক, দেখা যাক বাঁচাতে পারি কি না, মানে আশা করি একটু চেষ্টা করলে বেঁচে যাবে, মানে যত্ন করলে, সরি। তো তখন আমি তৎকাল কিছু কথা বলেছিলাম, সেগুলো তো আর এখন দিতে পারবো না। তখন আমার মাথা খুবই গরম হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ ছাদে ধান দেওয়া আছে, অথচ ছাদে ধান দেওয়া আছে মানে ছাদে ছত্রিশ বার উঠছে ধানে পা বোলাতে। তাহলে গাছগুলো এরকম অবস্থায় হয়ে আছে, তাহলে কি সেটা চোখে পড়েনি? তো একটু জল দেওয়া যাচ্ছিল না, সেই কথাগুলোই আমি বলছিলাম। তো যাই হোক, তখন মাথাটা একটু বেশি গরম ছিল, সেই কারণে পরে একটু ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো আমি এসে যে গাছে জল দিচ্ছিলাম, এক বালতি দেওয়া হয়ে গেছে, মোট চার বালতি জল লেগেছে। সব এগুলো এতটাই শুকনো হয়ে গিয়েছিল। যখন গাছে জল দিচ্ছি না, যে একটা মাটির যে গন্ধ ওঠে, একদম শুকনো খটখটে মাটি হয়ে গেলে যেটা হয় পুরো সেরকম। আর এই গাছগুলো দেখছো, এই গাছগুলো যে ঠিকঠাক আছে, এই গাছগুলো দুদিন না জল দিলেও না এগুলো ঠিকঠাকই থাকে। কারণ হচ্ছে এই গাছের নিচের দিকে না জল বের হতে চায় না, সেই কারণে। আর এই গাছগুলো দেখো একদম, আর এই গাছটা তো পুরোপুরি মারা গেছে, কি আর বলি। তারপরে অনেক অনেক গাছ আছে যেগুলো মানে ছাদের এমনি এতে হয়ে আছে, জল লালা বা এগুলোয়, তো সেই গাছগুলো পুরোপুরি মারা গেছে। অনেক গাছ আমি উপড়ে ফেলে দিয়েছি ভিডিও করার আগেই, মানে দেখে এতটাই এ হয়ে গেছে যেগুলো আর একদমই বাঁচানো যাবে না। তো সব গাছের অবস্থাই খারাপ, সব মানে সব, সব গাছ ঝিমাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, ভালোভাবে দেখো। কোথাও এই কারণেই কোথাও যেতে ইচ্ছা করে না। এই যে শখের আমার ছাদে যে গাছগুলো বসিয়েছি না, এইগুলোর জন্য। কিন্তু কোথাও কি যাব না, এই বিয়ের পর আমি প্রথম, চার বছর আমার বিয়ে হয়েছে, এই প্রথম আমরা ঘুরতে গেছি।
তো এই সব অবস্থা গাছপালার, কি আর বলবো বলো। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা ভালো দেখে লাইক করো, একটা সরি উল্টো পাল্টা বলে ফেলছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর একটা হেব্বি দেখে কমেন্ট করো, আর প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর এই যে দেখো এখানে আরও অনেক গাছপালাগুলো ছিল, সেগুলো একদম শুকিয়ে গেছে, আমি ফেলে দিয়েছি। আর এখানে এই যে এই গাছগুলো দেখো কত ফুল হয়ে আছে দেখতে পাচ্ছ, মাটি ছাড়া। এই তুলসী গাছটাও মারা গেছে। মানে এই গাছটা, মানে আমি ভিডিওগুলো আমার সব ভিডিও লেটে যাবে, কারণ আমার যে ওখানে পুরী গিয়েছিলাম না, সেখানের ভিডিওগুলো ছাড়তে ছাড়তেই আমার একদিন ছাড়া যেহেতু ভিডিও আপলোড করি, সেই কারণেই সব ভিডিও যেতে লেট করছে।
তোমরা বন্ধ করে দাও। ওমা বন্ধ করে হয়ে গেছে।
তো কিছু কিছু গাছ তো আমি বাঁচাতে পেরেছি, সব গাছই মোটামুটি, কিছু কিছু গাছ মারা গেছে।
মা, ও মা।
এই যে দেখো এখানেও একটা কিছু জিনিস শেয়ার করছি, এই যে ধানগুলো দেখতে পাচ্ছ হাতে করে করছি, এটা কিন্তু আওয়াজ হচ্ছে, মানে ধানগুলো শুকনো হয়ে গেছে। তাহলে গা ধানগুলো যেমন শুকনো হয়ে গেছে আর গাছগুলো সেম অবস্থা, মানে এতবার পা বোলাচ্ছে ধানগুলো পুরো শুকনো হয়ে গেল, ভিজে ধান, গাছগুলো এরকম হয়ে গেছে, সেটাই চোখে পড়লো না। ব্যাস সেটাই আফসোস করছিলাম আর বলছিলাম তোমাদের। যাই হোক আর কি করা যাবে, আজকের ভিডিওটা এখান পর্যন্তই।